রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করল এলাকার সাধারণ জনগণ। ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পদ্মবিল গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিবরণে প্রকাশ, আসাম আগরতলা জাতীয় সড়কের একশো দশ মাইল ফিলার হতে পিডাব্লিউডি আওতাধীন দক্ষিণ পদ্মবিল দুগঙ্গা অম্বিকা কুণ্ড পর্যন্ত প্রায় সাত কিলোমিটার দীর্ঘ রাস্তাটি বিগত প্রায় দশ বছর যাবৎ কোনো প্রকার সংস্কার কার্য না হওয়ার কারণে রাস্তাটির বেহাল দশায় পরিণত হয়। তাতে বৃহৎ এলাকার প্রায় দুই হাজার পরিবারভুক্ত এলাকাবাসীর দুর্গতির সীমা নেই। উক্ত রাস্তা সংলগ্ন দুটি বিদ্যালয়, দুটি মার্কেট, একটি পঞ্চায়েত অফিস, একটি এসপিও ক্যাম্প সহ উপস্বাস্থ্য কেন্দ্র থাকার কারণে উক্ত রাস্তাটি দিয়ে প্রতিদিন অগণিত এলাকাবাসীকে যাতায়াত করতে হয়। রাস্তার বেহাল দশা থাকার কারণে অনেক সময় ছোট ছোট ছাত্রছাত্রীদের এই বর্ষার মৌসুমে বিদ্যালয়ে পৌঁছতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায় যে অনেক সময় গর্ভবতী মায়েদেরকে হাসপাতালে পৌঁছে দিতে চাইলে উক্ত রাস্তাটি দিয়ে কোনো গাড়ি চালক গাড়ি নিয়ে আসতে নারাজ। দীর্ঘদিন স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে বিষয়টি নিয়ে অবগত করলেও জনপ্রতিনিধিরা কোনো এক অজ্ঞাত কারণে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি। তাই এলাকাবাসী বাধ্য হয়ে আজ পথ অবরোধ করতে বসেন। খবর পেয়ে অবরোধস্থলে পানিসাগর মহকুমা শাসক উপস্থিত হয়ে বলেন যে এই এলাকা থেকে উক্ত রাস্তাটি নিয়ে আমার নিকট কোনো প্রকার দরখাস্ত প্রদান করা হয়নি। মহকুমা শাসক সুশান্ত দেববর্মা অবরোধরত এলাকাবাসীকে আশ্বস্ত করেন যে উক্ত রাস্তাটি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পনেরো দিনের মধ্যে এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ গ্রহণ করবেন। পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মার প্রতিশ্রুতিতে এলাকাবাসী আশ্বস্ত হন এবং প্রায় দীর্ঘ পাঁচ ঘন্টা সময়ের রাস্তা অবরোধ প্রত্যাখ্যান করেন। এখন দেখার বিষয়, মহকুমা শাসক এলাকাবাসীর জন্য এই রাস্তাটি সংস্কার করতে কি পদক্ষেপ গ্রহণ করেন এবং কবে পর্যন্ত এই রাস্তাটি সুন্দর রূপ ফিরে পাবে। Bureau report, North East twenty four news.